হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন ঘরের মধ্যেই বন্দুক নিয়ে বিশ্বযুদ্ধ লেগে গেছে, আর এই যুদ্ধ বিগ্রহ আমার ঘরে প্রতিদিন চলতেই থাকে। ভাই বোনের সম্পর্কগুলো এমনই হয়, সারাদিন মারামারি ঝগড়াঝাটি করতেই থাকে, আবার একজন আরেকজনকে ছাড়া থাকতেও পারে না। তো বিকালবেলা ওরা একটু খেলাধুলা করছিল, আর আমি ওদের জন্য নাস্তা বানাতে চলে এসেছি। দুধের মধ্যে একটু চকোস দিয়ে দিলাম, ফাঁকিবাজি নাস্তা আর কি। যেহেতু শুধু দুধটা ওরা খেতে চায় না, তাই এরকম চকোস দিয়ে বা একটু সেমাই রান্না করে এভাবেই আমি ওদেরকে দুধটা খাওয়াই, আর এভাবে ওরা খুব সহজেই দুধটা খেয়ে নেয়। বাচ্চাদের সাথে মায়েদের সবসময় এরকম টুকিটাকি টেকনিকই করতে হয়, বিশেষ করে খাওয়ানোর বেলায় এই টেকনিকটা আরো বেশি করতে হয়। যেহেতু বাচ্চারা সবজি খেতে চায় না, মাছ খেতে চায় না, তাই এভাবে টেকনিক করে একটার মধ্যে একটা লুকিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে হয়। তবে আন্নিসা আগে ভালোই ছিল, টুকটাক শাকসবজি আর মাছ খেত, কিন্তু আরাফ আর আদিয়াতেরটা দেখে দেখে এখন ও দিনে দিনে ওদের মতো হওয়া শিখে যাচ্ছে। আমি আবার এদিকে একটু ছাদে চলে আসলাম, ওর বাবা গাছগুলোতে পানি দিচ্ছিল। গাছে পানি দেওয়ার কাজটা সাধারণত নিয়মিত সেই করে। তো বিকালটা সাধারণত আমরা এভাবে গাছের যত্ন নেই আর টুকটাক একটু গল্প সল্প করি।
আজকে কি বাতাস দেখছো? এখানে কিন্তু এত বাতাস ছিল না। মিষ্টি কুমড়া গাছটা এত সুন্দর করে হইলো, বাট কি হয়ে গেল লাস্টে? কিছুই হলো না, মাটি কম হয়ে গেছে, ভিতরে মাটি একবারে কম। এক বস্তা
রে অন্য গাছ নিয়ে গিয়ে
অন্য। আচ্ছা, ইগুলা শাকগুলা তো খাওয়া যাইতো না, গাছটা যে সুন্দর হয়েছিল, শাকগুলা খাইলেও কাজে লাগতো। আর এই গাছগুলো একটু মাচা করে দিয়ে, আমার আমি তো একা পারবো না, এই গাছগুলো একটু মাচা করার দরকার। তাহলে পানি নাই মনে হয়, দেখো লাইনে।
আর বলো তো পানিটা সাথে আসো বলো।
এইবার এই গাছ কি জানি টাইম ফুল গাছ, অবশ্য টাইম ফুল গাছে যখন ফুল ফোটে তখন ছাদে আসা যায় না, দুপুরবেলা তো ছাদে ঢুকাই যায় না।
মনে করলাম বাঙ্গি গাছ কিন্তু অনেক বাঙ্গি হয়েছে।
বাঙ্গি হইছে এই জায়গায় কতগুলা গাছ পুরা মানে একবারে একসাথে জড়ায় গেছে জানো। এদিকে লাগাইছি ধুন্দুল গাছ, তারপরে ই গাছ, কহি গাছ, পরে শশা গাছ, তারপরে আরেকটা যেন কি গাছ, মানে এক একটা এক একটা ইয়ে বাথটাবে না, লেবুটা আরো বড় হবে।
লেবুটা কি পারা যাবে? লেবুটা
আসলে এই গাছটা বড় হবে আর এই গাছে লেবু হবে এটাই আমি আশা করিনি। তুমি আশা করছো?
এটা কি গাছ এটা?
এইটা এটা ধুন্দুল গাছ, ধুন্দুল গাছে ফুল আসছে দেখো না, ওই যে ধুন্দুলের ফুল, ওই যে ধুন্দুলের ফুল আসছে। আর এই করো তো, ওই যে বাজারে গেলে একটু সরিষার খোল নিয়ে আইসো।